ফের নিম্নচাপ, সঙ্গে এগুচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গিয়েছে। এছাড়া মধ্য বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। আগামী 24 ঘন্টায় তা আরও শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। এর ফলে দক্ষিণবঙ্গে দুর্যোগ বাড়তে পারে, বৃষ্টি হতে পারে কলকাতাতেও। আগামী কয়েকদিন আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এমন বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ দক্ষিণবঙ্গে উপকূল পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকের জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কিছুটা কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। দক্ষিণবঙ্গের দু একটি জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক থাকবে মেঘলা আকাশ, অস্বস্তি বাড়বে। শনিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু একটি জায়গাতে হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তরের 5টি জেলায়। রবি সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। দার্জিলিং এবং কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। সিকিমেও ধসের আশঙ্কা। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রোডে আন্ডারপাস এবং নিচু এলাকায় নদীর সংলগ্ন এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোর্সা এবং জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। ফের একটি নিম্নচাপের খবর দিল আবহাওয়া দপ্তর। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে। আইএমডি বলছে আগামী 24 ঘন্টার মধ্যে এটি স্থলভাগে প্রবেশ করবে, তবে এর সরাসরি প্রভাব বাংলায় পড়বে না। সেই সঙ্গে আবহাওয়া দপ্তরের বার্তা, দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা বিকানের, কোটা, জব্বলপুর, রায়পুর থেকে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে দক্ষিণবঙ্গে। তবে ফের ভারী বৃষ্টি হতে পারে রবিবার থেকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 4টি থেকে 5টি জেলায়। উপকূল পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গের দু একটি জেলার কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক মেঘলা আকাশ থাকবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। সোমবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ মূলত মেঘলা থাকবে আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে সময় সময়। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দিনভর। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শনিবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে বর্তমানে নিম্নচাপটি অবস্থান করছে। আগামী 24 ঘন্টার মধ্যে এটি স্থলভাগে প্রবেশ করলেও পশ্চিমবঙ্গের ওপর এর সরাসরি কোনো প্রভাব পড়বে না। নিম্নচাপের কারণে মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে উড়িষ্যার দিকে সরে গেছে। আপাতত রাজ্যের মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা অন্ধ্র উপকূলের মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রবিবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সোমবারেও অব্যাহত থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে। তবে রবিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে তাপমাত্রা বাড়তে পারে।
একটি নিম্নচাপ খবর দিল আবহাওয়া দপ্তর। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে। আইএমডি বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে এটি স্থলভাগে প্রবেশ করবে। আগামী 24 ঘন্টার মধ্যে এর সরাসরি প্রভাব পড়বে না বাংলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা বিকানের থেকে কোটা, জব্বলপুর, রায়পুর থেকে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে দক্ষিণবঙ্গে। তবে ফের ভারী বৃষ্টি হতে পারে রবিবার থেকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 4 থেকে 5টি জেলায়। উপকূল পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবার বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গের দু একটি জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক থাকবে মেঘলা আকাশ, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। সোমবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা থাকবে কলকাতার আকাশ, কখনো আংশিক মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে কখনো কখনো। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দিনভর। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শনিবার বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই কমবে, তবে দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।